আশা করি এই ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি 100টি ভিডিওর চেয়ে কম নয়, কারণ আপনারা জানেন chatGPT তারা হাজার হাজার ওয়েবসাইট ব্লগ আর্টিকেল ঘেঁটে সেই সব ডাটাগুলো প্রসেসিং করে বেস্ট রেজাল্টটাই দেয়। chatGPT কে আজকে যে প্রশ্নগুলো করব, কীভাবে ভিডিও নাম্বার 1 র্যাঙ্ক করা যায়, কীভাবে ভিডিও ভাইরাল করা যায়, শুধু ইউটিউব নয়, আদার্স অন্য অন্য platform, YouTube, Facebook, Instagram, website, others যে কোনো প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করার জন্য এই রুলস ফলো করলেই হবে। কারণ হচ্ছে সেই সব প্ল্যাটফর্মের কিছু রুলস মেনটেন করে হ্যাশট্যাগুলো ঠিকঠাকভাবে দিলে একই রুলস মেনটেন করলে হয়ে যাবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। গুগলে চলে আসবেন, গুগলে এসে টাইপ করবেন chatGPT, CHAT chat GPT বলে সার্চ করবেন। openai.com ওয়েবসাইটে ক্লিক করবেন। এখান থেকে স্টার্ট নাও এর উপর ক্লিক করবেন এবং ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। এখানে দেখেন লেখা আছে মেসেজ, chatGPT র উপর ক্লিক করবেন। এখানে একটি কথা বলে রাখি, আপনি এনি ল্যাঙ্গুয়েজে সার্চ করতে পারেন। আমি এখানে বেঙ্গলিতে সার্চ করছি না এই জন্য, কারণ বেঙ্গলিতে অনেক ল্যাঙ্গুয়েজ আছে, হার্ড মিনিং আসে, বুঝতে সমস্যা হয় বাংলা ভাষায়, এবং তাছাড়াও ট্রান্সলেট একটু অন্যরকম হেরফেরভাবে আসে, এই জন্য বুঝতে সমস্যা হয়। আপনি চাইলে এখানে এসে দেখতে পারেন বা ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। ওখানে সব কিছু আপলোড করা থাকবে, বাংলা ইংলিশ সব কিছু। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে সার্চ করছি সেটি হলো কীভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করবো, কীভাবে নাম্বার 1 র্যাঙ্কে পৌঁছাবো, এইসব রিলেটেড, SEO related দেখি chatGPT কী অ্যান্সার দেয়। তার জন্য সার্চ করলাম how to viral YouTube video, এখানে ক্লিক করলাম। দেখুন chatGPT answer লেখা চালুই করে দিয়েছে অলরেডি, কতগুলো পয়েন্টে, যতগুলো পয়েন্টে লেখে লিখুক। এখানে দেখেন নাম্বার 1 পয়েন্ট দিয়েছে কম্পেলিং কন্টেন্ট, অর্থাৎ আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করতে হবে আপনার। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে যদি আমি পুরো ডিটেলস যদি ইংলিশ পড়ে ফেলে যদি বেঙ্গলি মিনিং করতে চাই, এই ভিডিওটি 10-20 মিনিট ওভার হয়ে যাবে। সেই জন্য আমি শর্টে করার জন্য জাস্ট মেন জিনিসটা বলে আমি বেঙ্গলিতে এক্সপ্লেন করে দিয়েছি, আপনি চাইলে গিয়ে ডিটেলস দেখে নিতে পারবেন। যাই হোক, এখানে ফার্স্টে যেটি বলছে কম্পেলিং কন্টেন্ট, এখানে আপনার কন্টেন্টটি আকর্ষণীয় হবে এবং এমন হবে যাতে ইনফরমেশান যুক্ত থাকবে, এন্টারটেনমেন্ট থাকবে। যদি আপনার এন্টারটেনমেন্ট দর্শক হয়, ফানি দর্শক হয়, তাদের ইমোশনালি একটা একটু করে এমন ধরনের যেন আপনার যেসব টার্গেট তেমন ধরনের যেন জিনিস সাথে অ্যাড থাকে, তেমন ধরনের আকর্ষণীয় কম্পেলিং কন্টেন্ট তৈরি করতে হবে। কম্পেলিং মানে হচ্ছে আকর্ষণীয়। এবং টাইটেল অ্যান্ড থাম্বনেল, এবং টাইটেল এবং থাম্বনেল, টাইটেল কেমন হবে? টাইটেল হবে যাতে দর্শকরা দেখেই সহজে বুঝে নিতে পারে যে টাইটেলটি এমন, এবং টাইটেলের ভিতরে ট্যাগ কিওয়ার্ড যুক্ত থাকবে, ট্যাগ যুক্ত থাকবে। এবং থাম্বনেলটি এমন হবে CTR অর্থাৎ ক্লিক থ্রু রেট দেখে মাত্র ক্লিক করে এমন ধরনের থাম্বনেল তৈরি করতে হবে আপনাকে। এবং অপটিমাইজ SEO, এবং আপনার ভিডিও সম্পর্কিত যেসব আপনার ভিডিও যেই রিলেটেড সেই রিলেটেড কিওয়ার্ড যুক্ত করতে হবে এবং সেই কিওয়ার্ডগুলো খুঁজতে হবেন। সেই কিওয়ার্ডগুলো খুঁজে কী করবেন, আপনি টাইটেলের ডিসক্রিপশানে সেই সব ট্যাগে সেই সব কিওয়ার্ডগুলো বসাবেন আপনার ভিডিও রিলেটেড। তার দ্বারা ইউটিউব বুঝতে পারবে যে আপনার ভিডিও এই রিলেটেড, এই এই সেই সেই দর্শকদের কাছে রিকমেন্ডেশন পাঠাবে। যাই হোক, 4 নম্বর হচ্ছে এঙ্গেজিং বিগিনিং। এবং আপনি মানে শুরুতেই হচ্ছে কি আপনাকে দর্শকদের আকর্ষণ করতে হবে। ওখানে বলছে যে hook viewer in the first few second, মানে ফার্স্টে আপনার ভিডিও ফার্স্টে দর্শকদের আকর্ষণীয় করে রাখার জন্য আপনার ভিডিওর মূল অংশগুলি বা মূল বিষয়গুলি এমনভাবে কিছু ফার্স্ট কিছু সেকেন্ডে ফুটিয়ে তুলবেন যাতে দর্শকরা পুরো ভিডিওতে আপনার সাথে যুক্ত থাকে। এবং নাম্বার 5, কোয়ালিটি প্রোডাকশন। এবং এখানে প্রোডাকশন কোয়ালিটি বলতে কন্টেন্ট কোয়ালিটি তো বুঝতে পারলেন, এবং প্রোডাকশন কোয়ালিটি বলতে আপনার ভিডিও অডিও যে কোয়ালিটিগুলো যাতে দর্শক ভালোভাবে শুনতে পায়, ভালোভাবে দেখতে পায় এবং ভালোভাবে ওয়াচ করতে পারে, তেমন ধরনের কোয়ালিটি বজায় রাখবেন, যাতে অনেক পুয়ার কোয়ালিটি হলে কী হয় দর্শকরা ভিডিও ছেড়ে চলে যায়। এবং 6 নম্বর কী বলছে, প্রমোট অন সোশ্যাল মিডিয়া। আপনার এই ভিডিওটাকে অন্য অন্য যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, অ্যাপ, ওয়েবসাইট, ব্লগ, সেখানে আপনার এই ভিডিও কোডটিকে আপলোড করে দেবেন এবং যেখানে আপনার ফলোয়ার আছে, একটি ফলোয়ার, সেখানে আপনি শেয়ার করে দেবেন যাতে আরও এঙ্গেজমেন্ট বাড়ে quick. Number 7, collaborate with influencer. আপনি আপনার যে ভিডিও, আপনি যেই ক্যাটাগরি আর অন্য অন্য চ্যানেলের বা অন্য অন্য ক্রিয়েটারের সাথে, ইনফ্লুয়েন্সারের সাথে আপনি কোলাবরেট করতে পারেন, যার দ্বারাই সেই সব কোলাবরেটারদের বা ইনফ্লুয়েন্সারদের ভিউয়ারও আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার ভিডিওগুলো দেখবে। আর টাইমিং অ্যান্ড ফ্রিকোয়েন্সি, এটি অনেক ইম্পর্টেন্ট। আপনি ভিডিওটি যে টাইমে আপলোড করেন সেই টাইম আপনার ভিউয়াররা সেই টাইম কতটা অ্যাক্টিভ থাকে সেরকম দেখে আপনি সেই টাইমেই আপনার ভিডিওগুলোকে টাইমিং হিসেবে আপলোড করবেন। তারপর হচ্ছে গিয়ে এনকারেজ এঙ্গেজমেন্ট, এবং আপনার ভিউয়ারদের জিজ্ঞাসা করবেন ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং তাদের কমেন্টের রিপ্লাই দেবেন। এমনভাবে আপনি তাদের এঙ্গেজমেন্টগুলোকে বজায় রাখবেন এবং এঙ্গেজমেন্ট বাড়বে। অ্যাডাপ্ট অ্যান্ড লার্ন, এখানে বলছে analyze your video, analytic to understand what work. এবং আপনি আপনার ভিডিওগুলো অ্যানালাইজ করে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওগুলো কেমন হচ্ছে এবং দর্শকরা দেখে কেমন বিহেভিয়ার দিচ্ছে, ফিডব্যাকগুলো পর্যালোচনা করবেন। এইগুলো যদি করেন আপনার ভিডিও ভাইরালিটির চান্স অনেক বেড়ে যাবে। তাছাড়া আর দু একটি কোশ্চেন করি, how to viral video. তো আরেকটা কোশ্চেন করছি, how to rank, how to মানে কীভাবে ইউটিউবে নাম্বার 1 র্যাঙ্ক করা যায়, how to rank Number 1 YouTube video. কীভাবে ইউটিউব ভিডিও নাম্বার 1 র্যাঙ্ক করা যায় দেখি chatGPT কি অ্যান্সার দেয়। অনেক বেস্ট বেস্ট অ্যান্সার দিচ্ছে, যাই হোক একটু পড়ে শোনাচ্ছি দেখেন। নাম্বার 1 হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। আমি পুরো ইংলিশ বলে বললাম, টাইম লাগবে জন্য শর্টে বলে দিচ্ছি। Identify relevant keyword that your target audience searching. আপনার যেসব টার্গেট অডিয়েন্স যেসব কিওয়ার্ড দিয়ে সার্চ করে আপনি সেসব কিওয়ার্ডগুলোকে কালেক্ট করবেন। কোথা থেকে কালেক্ট করবেন? Use tool like Google keyword planner, TubeBuddy or vidIQ. আপনি এইসব প্ল্যাটফর্ম থেকে এই যে TubeBuddy, Google keyword planner, vidIQ এইসব প্ল্যাটফর্ম থেকে আপনার যে ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো সেই সব কিওয়ার্ডগুলো আপনি কালেক্ট করবেন। কালেক্ট করে কী করবেন, আপনার টাইটেল ট্যাগ ডিসক্রিপশানে বসাবেন। যাই হোক পরে পরে আলোচনা করছি, বুঝতে পারবেন। এই কিওয়ার্ডগুলো প্রথমে রিসার্চ করে নিতে বলছি আপনাকে, এবং যেসব সার্চ ভলিউম বেশি আছে সেই সবগুলো কিওয়ার্ডগুলো আপনি নিয়ে নেবেন এবং লো কম্পিটিশান সেসবগুলো দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে optimize video title and description. হ্যাঁ, আপনি যে কিওয়ার্ডগুলো সংগ্রহ করেছেন সেই সব কিওয়ার্ড বা আপনার ভিডিও রিলেটেড যেসব প্রাইমারি কিওয়ার্ড, ন্যাচারালি কিওয়ার্ড যেসবগুলো ইউজ করেন সেই সব কিওয়ার্ডগুলো কী করবেন, ডেসক্রিপশানে বসাবেন, টাইটেলে বসাবেন, যার দ্বারা কী হবে ইউটিউব বুঝতে পারবে যে আপনার ভিডিও এই রিলেটেড, সেই হিসেবে আরও বেশি রিকমেন্ডেশন করবে এবং নাম্বার 1 র্যাঙ্কে পৌঁছাবার সহযোগিতা করবে। ট্যাগ অ্যান্ড মেটাডাটা, ওই তো use relevant tag that describe your video content. আপনার ভিডিও সম্পর্কে ডিসক্রাইব করছে এমন কিছু সেই সব ট্যাগগুলো মেটাডাটাগুলো আপনি বসাবেন, কারণ সেটি সার্চ রেজাল্টে অনেক কাজ দেয়। এঙ্গেজমেন্ট ম্যাট্রিক্স, এখানে YouTube prioritize video that keep viewer engage factor like watch time, average view duration, like, comment and share contribute to your video ranking. এখানে বুঝতে পারছেন যে আপনার ভিডিওর যে লাইক, কমেন্ট, শেয়ার এবং ক্লিক থ্রু রেট এইসবগুলো খুব ইম্পর্টেন্ট করে এঙ্গেজমেন্ট ম্যাট্রিক্সের ক্ষেত্রে। নাম্বার 5 হচ্ছে CTR, click through rate. CTR click through রেটকে আপনার বাড়াতে হবে, তার জন্য কী হবে, আপনার আই ক্যাচিং থাম্বনেল তৈরি করতে হবে যাতে দর্শক দেখেই আপনার থাম্বনেলে ক্লিক করে এবং তেমন ধরনের টেক্সট অ্যাড করতে হবে থাম্বনেলে বা তেমন আকর্ষণীয় ইমোজি দিতে হবে যাতে দর্শক ক্লিক করে, সিটিআর রেট বেড়ে যায়। Video quality, ensure your video has high production quality with clear audio and visual এবং poor quality video may deter viewer and impact your ranking. বলছে যে আপনার খারাপ কোয়ালিটি অডিও, খারাপ কোয়ালিটি ভিডিও থাকলে কী হবে, আপনার ভিডিওটি ইম্প্যাক্ট করতে পারে, র্যাঙ্কিংয়ের চান্স কমে যাবে, কারণ দর্শকরা এগুলো পছন্দ করে না। তার জন্য আপনার ভিডিও কোয়ালিটির প্রতিও ঠিক রাখতে হবে ভিডিও কোয়ালিটিগুলো। এবং publishing, sharing, publishing schedule, consistency, upload quality content to build a loyal audience and improve your channel authority. Regular upload can also signal to YouTube that your channel is active. বলছি আপনি যদি পাবলিশ শিডিউল করে রাখেন তাহলে আপনার ভিডিও আপলোডের ক্ষেত্রে যে দেরি হওয়া বা কনসিস্টেন্সি সেটা বজায় থাকবে এবং ইউটিউব বুঝতে পারবে যে আপনি active user, active creator sorry, সেই জন্য আপনার ভিডিওগুলো বেশি রেকমেন্ডেশন করবে। প্রমোশন অ্যান্ড শেয়ারিং, আপনার যে আরও আদার্স প্ল্যাটফর্মগুলো আছে, social media platform, YouTube, Instagram, website, blog, apps, etc, সেখানে আপনার ভিডিও কোডগুলি এমবেডেড করে দেবেন, যার দ্বারা এঙ্গেজমেন্ট বাড়বে। ইউটিউব বুঝতে পারবে যে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ছে, রিয়াকশন বাড়ছে, সেই হিসেবে আপনার ভিডিওগুলোকে বেশি প্রায়োরিটি দেবে। Number 9, engage with your audience. আপনার অডিয়েন্সের সঙ্গে আপনি এঙ্গেজমেন্ট থাকবেন, তাদের কমেন্টের রিপ্লাই দেবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে বলবেন। এমনভাবে তাদেরকে আপনি উদ্বুদ্ধ করে রাখবেন এবং তার দ্বারা আপনার ভিডিওগুলো বুস্টিং এবং র্যাঙ্কিংয়ের চার্জ বেড়ে যাবে। অ্যানালাইজ অ্যান্ড অপটিমাইজেশন, আপনার ভিডিওগুলো কেমন র্যাঙ্কিং করছে, কেমন পারফরমেন্স যাচ্ছে, কোন কোন অডিয়েন্স দেখছে এবং কারা ডিসলাইক দিচ্ছে, সমস্ত কিছু তথ্য আপনি ওয়াইটি স্টুডিও থেকে অ্যানালাইজ করে নেবেন এবং যার দ্বারাই আপনার পরবর্তী ভিডিওতে করতে সুবিধা হবে যে আপনার দর্শকগুলো এই ভিডিওর প্রতি আকর্ষণীয়, তেমন ধরনের ভিডিও বানাতে পারবেন। এগুলো ফলো করলে আশা করি অনেকটাই আপনি ইউটিউবে ভিডিওতে নাম্বার 1 র্যাঙ্কে পৌঁছাতে পারবেন। এটি chatGPT দেওয়া তথ্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দেবেন। ভিডিওটি আরও বাড়ানো যেত, জাস্ট এটা অনেক লং হয়ে গেছে, ওই জন্য বেশি বাড়াচ্ছি না, তো আরও কোশ্চেন করে আপনাদের দেখাতে পারতাম। কেমনভাবে কোশ্চেন করবে দেখে দিলাম, আপনারা যেমন ইচ্ছা বাংলা ইংলিশ যেমনভাবে সার্চ করতে চান এসে দেখে নেবেন। শুধু জাস্ট এখানে লিখে দেবেন, যদি বাংলায় দেখতে চান যে চ্যাট মি বেঙ্গলি শুধু লিখে দেবেন, CHAT chat me Bengali. দেখেন এবার আপনি যাই ইংলিশতে লিখলে আপনার অ্যান্সারগুলো বাংলায় দিয়ে দেবে। এমনভাবে আপনি সমস্ত কিছু দেখে নিতে পারবেন এখান থেকে। এবার যদি আমি লিখে দিই how to viral YouTube video, তারপরে আমি ইংলিশতে দিয়েছি, দেখেন তারপরে বাংলায় অ্যান্সার দিচ্ছে। একবার আপনি লিখে দেবেন চ্যাট মি বেঙ্গলি এবং আপনাকে সমস্ত কিছু বাংলায় দিয়ে দেবে, দেখা পাচ্ছেন।